Hey yo guys, আসসালামু আলাইকুম, it's me TUFAZZOL VAI, welcome to our new video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ গাইস, আমিও ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন আরেকটি ভিডিও নিয়ে। হ্যাঁ গাইস, এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে ছেলে ভার্সেস মেয়ে, ওটা তো হচ্ছে গিয়ে তোমার পার্ট 1, আজকে পার্ট 2। তো আজকে আমরা দেখবো যে কে জিতে, ছেলেরা নাকি মেয়েরা। এর আগে ভিডিওতে ভাই ছেলেরা বাজেভাবে হাইটা গেছে ভাই। তো এই ভিডিও দেখা যাক যে কে জিতে না জিতে, আমরা একটু দেখি। তো আমরা এখানে সোশ্যাল স্টার দিয়ে দিয়েছি অলরেডি। আর গাইস হচ্ছে কি যে ব্যাকগ্রাউন্ড সংটা দিলাম না, কারণ হচ্ছে গিয়া কপিরাইট আসতে পারে ভাই, জানি না ভাই আসবে কি না আসবে। তো কোনটা কপিরাইট ফ্রি আর কোনটা কপিরাইট এটা তো আমি জানি না, তার জন্য ভাই ব্যাকগ্রাউন্ড সংটা দিলাম না, তার জন্য সরি, অনেক অনেক সরি, অনেক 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 সরি গাইস। তো আচ্ছা দেখি আমরা কেউ এর পারে নাকি ভাই। আর আমি কেন ভাই মেয়েদের মতোই কাহিনী করতেছি ভাই। আর এটা হচ্ছে গিয়া বর্ষা, কিউট বর্ষা আর কি নাম, ইয়ারই নাম। এটা আমি করেছিলাম অনেক আগে, তারপরে না আমি চেঞ্জ করে ফেলছিলাম গাইস। নয়েজ আসতেই পারে, তার জন্য সরি গাইস। ফ্যান চলতেছিল তো আমি ফ্যানটা অফ করেছি, কারণ নয়েজ আসবে তার জন্য। আরে ভাই কি বলো ভাই, রাস্তা দাঁড়িয়েছি তো, তার মানে এদিকে গরু যাইতেছিল, গরু ডাক দিয়েছে ভাই, এই জন্য শোনা গেছে ভাই, তার জন্য সরি। তো গাইস আমরা দেখি কেউ পারে নাকি ভাই। আর আমি কেন ভাই ইয়ে করছিলাম ভাই, কি বলবে ভাই, ভাই বলতেছিল দাঁড়ানোর কথা ভাই, আমি বলতেছিলাম যে কিছু কি বলবে, আমি কেন ভাই কিছু কাহিনী করতেছিলাম, প্রশিক্ষণ নিয়ে আসছিলাম তার জন্য। তারপরে ভাই ওই ভাই কিছু কথা বলতেছিল ভাই, হয় খাড়া কারা খাড়া মানে দারুণ কথা বলতেছিল। আমি বলছিলাম যে কিছু কি বলবেন, তারপরে বলতেছিল যে ভালো আছেন, আমি বলছি ভালো, এই কথা বলতেছিলাম। তারপরে ভাই আমি ভাবছি যে বলবো তো আপনি কেমন আছেন, তো এটা বলার জন্য ভাই খুলতেছিলাম ভাই। তারপরে ভাই আরেকটা কথা বলে তার উত্তরও দিই, আর ওর কথা তো শুনতে পারবে না, তার জন্য সরি। তো আমি কি কিছু কি বলবেন, তো ভাই কিছু বলে যে ভাই অনেক কথা, আমি বলি দরকার নাই ভাই, আমার ভাই সিস্টেমের ভাই মানে কাহিনী করতে তো হবে ভাই, তা নাহলে তো আবার বিশ্বাস করবে না। তো আমি ভাবতেছিলাম যে এরকম না করে ভাই আমি একটু ভিন্নভাবে করি, যে অ্যাড করে কিনা, বুঝছেন তো, ভিন্নভাবে। আর এখানে বলতেছিল যে আপনার বয়স কত, আমি বলছি তা জানি আপনার না, আপনার ইয়ে কি। তো এখানে ভাই আমরা বেশি দাঁড়াবো না, আমরা যে পদ্ধতিতে ইয়ে করছিলাম ওই পদ্ধতিতে চলে যাই। আপনারা দেখেন গাইস এইগুলা কি করতেছিল, মেয়েদের আইডি দেখছে তো ভাই আমি একটু টানাইতেছি, তো আপনারা দেখেন কি করতেছিল।
ভাই এগুলো যে লুচ্চা লুচ্চা তার জন্য ভাই এই সংটা লাগাইছি, কেউ কিছু মনে করে না। আর এটা জন্য কপিরাইট আছে ভাই, আর দিবই না ভাই। তো ভাই আমি এরপরে বের হয়ে যাই, ভাবলাম একটা বুদ্ধি আছে, তো ওইটা দিয়ে আমি কাম সেরে ফেলবো। আর এখানে ভাই কোয়েস ভাই হচ্ছে মানে ইউটিউবে কমেন্ট করছিল, তো এটা আমার নোটিফিকেশন আসছিল। আর গাইজ আজকে ভিডিওটা কিন্তু একটু ছোটো হয়ে যাবে আমার জানা মতে। তারপরে গাইজ আমি এখানে কী করি, সবাইকে মানে এরকম আসে না যে সবাইকে এড পাঠানো যায়, তো এখানে আমি সবাইকে এড করি। আগে দেখে আমরা এখানে কজন আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 জন আছে এখানে গাইজ, তোমরা গণে রাখো 10 জন। তো আমরা এখানে উরুম দুরুম অ্যাড পাঠানো শুরু করি। তো গাইজ আমরা হয়তো এখানে প্রায় 40 জনের মতো সামথিং এরকমই হবে ভাই, আমি গনছিলাম ওই টাইমও, তো এরকমই আমরা অ্যাড পাঠাই। তারপর গাইজ আমার আছে সেকেন্ড আইডি আছে বাংলা স্টপ 2, তো এটা তো যাবো ভাই। আর বোলারিতে যাওয়া যাবে না, কারণ অ্যাড ধরবে না, অ্যাড ধরবে ধরলে তো ভাই সে গনতে পারবো না, অনেক ইয়ে হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। তার জন্য ভাই আমরা এখন আমাদের বডিতে যাবো, চলো। আর ভাই নয় আসতেছে, প্যান্টটা ছাড়া লাগছে ভাই, কারণ অনেক গরম তো ভাই, তার জন্য। তো এটা কয়জন আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 জনের মতো আছে সামথিং এরকমই হবে। যেত থাকুক ভাই, আমরা সেটা দেখবো ভাই যে আমাদের এড কয়জনের ধরে ভাই, 18 জনের সামথিং এরকমই হবে, 18 জন, হ্যাঁ 19 20 21 22 23 ভাই অনেকজন আছে ভাই, অনেকজন। তারা ভাবছি ডিলিট করো ভাই, তাহলে ভাই আমরা যাদেরকে চিনবো না আমরা ওদেরকে ডিলিট করে দেবো ভাই। যে একজনকে ডিলিট করলাম ভাই, নাম কি ভাই, টি প্লাসে ডিলিট করে ফেলছি ভাই। তো আমরা যাকে ভাই চিনবো তাকে ডিলিট করবো ভাই ভাবছিলাম। তারপরে ভাই এড পাঠাইতে ভাই, সময় নষ্ট না করে ভাই আমরা এড পাঠাই ভাই, কারণ হচ্ছে সময় তো থাকতে হবে ভাই। তারপরে আমরা উরুম দুরুম এড পাঠানো শুরু করি, দেখতে পাচ্ছ গাইস, মানে অনেক জন আমি এড পাঠাই, তারা বেশিরভাগ আমার ফ্রেন্ড লিস্টে ছিল, তো আশা করি ধরবে। তো দেখা যাক ভাই, এবার যদি মেয়েরা জিতে যায় ভাই, তাহলে যদি তোমরা বলো ভাই আবার আরেকটা বার আসবে দেখো। তো দেখি ভাই কি করা যায়, আমরা কি জিতবো ভাই কে জানে ভাই। কারণ ভাই এর আগেরটা ভাই বাজেভাবে ছেলেরা হাইরা গেছে ভাই। আর ওই যে রকি এফ এফ হয়েছে একটা ইউটিউবার ভাই, ওরা কি ভাই অনেক বড় ইউটিউবার, 4 লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে ওর। তো আমরা এখানে সবাইকে এড পাঠিয়ে দিই ভাই, কতজনকে পাঠিয়েছি আমি নিজেও জানি না। তো গাইস চলো আমরা নেক্সট ডেতে দেখা যাক, I mean 24 ঘন্টা পর দেখা যাক।
ওকে।
তো গাইজ আমরা চলে আসছি নেক্সট ডে। তার আগে গাইজ আমি একটা ভাই গান গাইতে গেছিলাম ভাই, তো ওইখানে দেখেন ভাই যে আমি কীরকম গান গাইছি ভাই, সেই রকম হয়েছে ভাই। তোমরা আগে দেখো, দেখলে ভাই হাসলে ভাই কিন্তু পাপ হবে, হাসলে তোমরা সাবস্ক্রাইব করতে হবে ভাই।
তো গাইস কানটা কিরকম লাগছে ভাই এটা বইলো। আর চলো আমরা কয়জন ধরছে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 জন। ভাই 26 জন আছে, মানে আগে ছিল 10 জন, এখন 26 জন। বোঝা যায় ভাই কতজন। ভাই ছেলেদের অবস্থা কি হবে ভাই, ছেলেরা অলরেডি কান্না শুরু করেছে ভাই। এটা তোমাদের জন্য তো এরকমটা হয়, তোমরা লুচ্চা তার জন্য হয়। চলো গাইজ আমরা আবার ওই এরিয়াতে চলে আসছি, দেখি এই এরিয়াতে কতজন ছিল। আগে ছিল তোমার 27 জন, এখন দেখি কতজন আছে। তো চলো গাইজ দেখা যাক, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 জন। ভাই 30 জন, মানে আগে ছিল 27, একজনের ডেট করছিলাম 26 জন। ভাই এত মাত্র 2-3 জন ভাই। ভাই ছেলেরা তো হাইরা গেছে ভাই, ছেলেদের অবস্থা এখন কি হবে? হ্যাঁ গাইস তোমাদের মধ্যে আমার এরকম অবস্থা ছিল গাইস, কিছু লুচ্চা পোলাদের জন্য ভাই জিতে গেছে। তো গাইস ভিডিওটা যদি বিন্দু পরিমাণ ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবা। তো সবাই ভালো থাকে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কিছু ফানি মোমেন্টস লাগাই যাচ্ছে সাথে, কারণ ছেলেরা হাইরা গেছে ভাই। কিন্তু ভাই আমি কিন্তু লয়াল ভাই, এটা মনে রাখো, আমি কিন্তু দয়াল না, আমি লয়াল।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।